Majumdar chiropractic Comilla Bangladesh. কি নাম?
গাজী মোহাম্মদ মহসিন হোসেন।
গাজী মোহাম্মদ মহসিন হোসেন। কি নিয়ে আসছেন আমার এখানে?
আমার মাজার এক সাইডে ব্যথা, আর এই মাজার মানে যখন ব্যথা হয় মাঝে মাঝে, এই জন্য আসছি আপনার সাথে চিকিৎসা নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, পায়ের যে এখানে পাটা তোলেন তো, আরো সামনে, আরো সামনে, আরো সামনে যান। হ্যাঁ, পাটা এদিকে বাড়ান, এই পাটা এদিকে ঘুরে, কিন্তু যখন তার শুয়ে পড়ার পরে উঠান, হ্যাঁ, এটা ঘুরান, এটা আর ঘুরে না, এটা ঘুরতে কষ্ট হয়, এটা এদিকে ঘুরতে কষ্ট হয়।
জি জি।
জি, এভাবে যখন পাটা ঘুরে না, ধরে নেবেন আপনার উনি হিপ জয়েন্ট খারাপ হয়েছে। হিপ জয়েন্ট খারাপ হওয়ার পরে চিকিৎসা না হওয়ার কারণে ওনার কোমরে সমস্যা হয়েছে। আবার ওইদিকে আসেন তো, এদিকে আসুন। এখানে উঠানোর পরে যখন এই পাটা আর ঘুরে না, একেবারেই ঘুরে না, জোর করেও ঘুরান দেয় না, তাইলে ধরে নেবেন হিপ জয়েন্ট 3+ হয়ে গেছে, 2+ না। এটা যখন এদিকে এখানে আর ঘুরে না, এখানে উঠানোর পরে একটু ঘুরে না, ধরে নিতে হবে 3+ হয়ে গেছে। একেবারে সরাসরি সিটি স্ক্যান এমআরআই করার আগে এইভাবে একটু চেক করলে রুগীদের কষ্ট কম হয়, পয়সাটা খরচ কম হয়। সিটি স্ক্যান এমআরআই করার আগে যদি এইভাবে ঘুরাইয়া দেখেন তাইলে কি হয়, রুগীদের লাভ হয়। আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে।
না না, এখন মনে করেন যে এই 17 বছর আমার বাড়িটা কিন্তু প্রাইমারি স্কুলের সামনে, এতটুকু কাছে কেউ নাই,
ঘুরেন, চলতে যান,
কিন্তু উনি কোনোদিন স্মরণ করে নাই। এটা আমার দুর্ভাগ্য। এমনকি ম্যাডামদের সাথে খারাপ ব্যবহার করছে কিনা জানি না, কিন্তু এই 17 বছর একবারও স্মরণ করলো না। এটা আমার দুর্ভাগ্য।
আবার যান। আপনি যেভাবে নামাজ পড়েন ঠিক সেভাবে যান।
আচ্ছা ঠিক আছে, আমি দিব আপনার, এটা অসুবিধা নাই, যোগাযোগ করবো। প্রোগ্রাম কবে?
লাগবে না।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার দিব
আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম দিন প্রথম সেশন উনি আমার পুরানো রোগীর সাথে আসছে, একটা MRI, CT scan, X ray কিছুই করে নাই,
ঠিক আছে।
জি না, করি নাই।
কিছুই করেন নাই, অন্য কোনো ডাক্তারও দেখান নাই।
না, আমি সর্বপ্রথম এখানে।
সর্বপ্রথম আমার এখানে চলে আসেন, যেহেতু অন্য রোগীর সাথে চলে আসছে, সেই কারণে আমরা একটা সেশন চিকিৎসা দেওয়ার পরে ওনার মূলত খারাপ হয়েছে, ওনার হিপ জয়েন্ট খারাপ হয়েছে, এইটাও খারাপ, দুইটা খারাপ হওয়ার কারণে অ্যাঙ্কোলাইজিং যাকে বলা হয়, হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং, এইটা না চলতে পারার কারণে ওনার কোমরে ব্যথা।
আমি বিশ দিতাম আমি তখন
এখন কোমর ব্যথাটা কতদূর?
এখন কোমরের ব্যথা ইনশাল্লাহ আমার এই মানে 90% আমার এখন কোমরের ব্যথা নাই।
এমআরআই একবারও স্মরণ হইল।
আর আমার সাইডের ব্যথাটা এখনও আছে, ব্যথা আছে।
এখনো এখানে একটু ব্যথা আছে,
এই ডান সাইডে আমার এখন আর ব্যথা নাই, এখন আমার বাম সাইডে ব্যথা আছে, এখানে আর পিছনের সাইডে ব্যথা আছে।
এখানে একটু ব্যথা আছে।
ইনশাল্লাহ এই কাজে আমি
টোটাল মানে যে আপনি যে নামাজ পড়ছেন, উঠতে বসতে যে কষ্টটা হইতো সেটা এখন কতটুকু হয়েছে?
না, এখন মোটামুটি ইনশাল্লাহ একটু ভালো দিকে আছে। এবং আমি ওয়াশরুমে যাইলে বসলে উঠলে আমার সমস্যা হইতো, অজু করতে বসলে অথবা উঠতেই অজু করলে আমার সমস্যা হইতো। আমি কিছুক্ষণ বাথরুমে ছিলাম।
এখন অজু করে দেখছেন নি
হ্যাঁ, আমি অজু করে দেখিনি, আমি কিন্তু বাথরুমে যেভাবে ওয়াশরুমে যাইলে আমি যে যে কাজগুলো করতে এই কাজগুলো করছি, করার কারণে আমি একটু শান্তি ফিল পাইছি, আমার ভালো লাগছে।
কতটুকু ভালো, পরিমাণটা কত?
যে আগের চেয়ে অনেকটা ভালো, যতটুকু আমি যেটা করতে পারতাম না তার চেয়ে।
মানে 50%-এর বেশি হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ জি, ইনশাল্লাহ অনেকটা ভালো।
আচ্ছা ঠিক আছে, প্রথম দিন চিকিৎসা যদি 20% হয় তাও আমরা খুশি থাকি। খোদা হাফেজ।